আজকের ভিডিওতে যা যা থাকছে, ভিডিওর বিশেষ অংশগুলো। আজকে মাসকাবারি টিফিন তৈরি করব বাচ্চার জন্য এবং রান্না কাজকর্ম সব মিলিয়ে। আশা করি ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। বাচ্চার স্কুলে বিদায় দিয়ে খাওয়া দাওয়া করে টিফিন দিয়ে এবং অফিসে চা নাস্তা দিয়ে এদেরকে তারপর নিজে আসলাম, দেখি চা ঠান্ডা হয়ে গেছে, আবার একটু গরম করে নিলাম। নিজে আবার সব শেষে খেয়ে নিব। গৃহিণীদের এমনই, সবাইকে খাইয়ে সব পরিপাটি করে তারপরে নিজেরা খাও। তো যাই হোক, আমি এখন একটু চা আর বিস্কিট নিলাম। নাস্তাটা খেয়ে আজকে বাড়তি অনেক কাজ আছে, সে কাজগুলো করব। আর এখন প্রতিদিন তো বাচ্চা স্কুলে যাবে, সেই জন্য ঘরে আমি টিফিন তৈরি করি, অনেকে জানেন। আবার মাঝে মাঝে শরীর ভালো না লাগলে একটু বাইরে থেকে কিনে আনি। তো বাইরে থেকে কিনে এনে সত্যি এটা মজাও লাগে না, পোষায়ও না। তো কিছু টিফিন তৈরি করব মাসকাবারি, তাই চা নাস্তাটা খেয়ে নেই। যদিও আজকে ডিম সিদ্ধ করব, যে ফ্রিজে শুধু একটা ডিম ছিল, তাই আর করিনি, ডিম আনতেও মনে ছিল না, বলবো যে তো নিয়ে আসবে। এই জন্য শুধু বিস্কুট আর চা। আর এই টোস্টটা আমার কাছে খুবই ভালো লাগে। তো না চা নাস্তা শেষ করে আসলাম আমি। এই যে কর্নারটা দেখুন অ্যালুমিনিয়ামের, এটা অনেকটাই ধুল পড়ে গেছে। এখন এই কন্টেনারগুলো সবগুলো নামাবো। আর প্রত্যেকটা কন্টেনারে জিনিসপত্র আছে, যদিও কন্টেনারগুলো উপর দিয়ে একটু মুছে নিব, মানে ডলা দিয়ে সোফা দিয়ে স্টিলের, তারপর একটু মুছে নিব। কন্টেনারগুলো অনেকটা ধুল হয়েছে। আর এই কর্নারটাও ডলে একদম পরিষ্কার করে নিব, সাথে আরও কিছু কাজ পরিষ্কার করে নেব আর কি। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, আমার cooking vlog এ welcome, আমার cooking vlog এ। আর আশা করি যারা এখনও লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর ভিডিওগুলো ফ্রেন্ড সার্কেলদের মাঝে সবার মাঝে সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিবেন আর শেয়ার করে। যদি ভালো লেগে থাকে একটি অংশ, তাহলে আমার ফ্যামিলিতে থেকে যাবেন। তো কর্নারটা প্রথমে আমি বিম আর স্টিলের সোফা দিয়ে ডলে এখন নরম একটা গেঞ্জির টুকরো দিয়ে এই যে মুছে নিলাম। তো চোখের সামনে যখন দেখি ময়লা একদম মাথায় ঢুকে থাকে, এটা কখন ধরবো, কখন কাজগুলো করব। কন্টেনারগুলো এদিকে আবার ডলে পরিষ্কার করে নিলাম। আর এই চামচ রাখার যে জিনিসটা, এটা ভিতরটা একটু ধুল হয়েছে, এটাও ভাবলাম যে একটু পরিষ্কার করে নেই। তো এর কাজ যখন ধরছি, এই তো এখন জিনিসগুলো রেখে দেব। সবগুলো কন্টেনার ধুয়ে একদম পরিষ্কার পরিপাটি করে দেখুন কি পরিষ্কার হয়েছে, ধুলে একদম কালো হয়ে গেছিলো গা আর কি। তো যাই হোক, এই যে এগুলোও আমি সব কিছু এখন গুছিয়ে নিব। এরপর দুপুরে একটু ঝটপট রান্না করব, যা করি ঝটপট একটু রান্না আছে, না খেলে তো হয় না, যত কাজ থাক তাই না, কিন্তু ওই যে মাথায় বাচ্চাদের নিজের খাবারটাও তো ঠিক মতো খেতে হবে। তো এই যে আমি বড় যে নাড়ুনিগুলা খুন্তিগুলো এটারও ইয়াটা ধুয়ে নিলাম আর কি। এই দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেল। শুধু এই জিনিসটা, এই যে মশলার দুইটা, এই জিনিস, এই দুইটা জিনিস ধোয়ার সময় নেই, রান্না করব, তাই এটা আবার একদিন ধুয়ে নেব আর কি। তো যাই হোক, আর আমি এই যে বেগুনের মাঝে আমি অফ ক্যামেরায় এই কেটে ধুয়ে কেটে হলুদ মরিচ লবণ মেখে রেখেছি প্রায় এক ঘন্টার মতো ওই কাজের মাঝেই। আর এই কাজটা যদি করেন, এক বেগুন ভাজার এক ঘন্টা আগে যদি ভিজিয়ে ধুয়ে তারপরে হলুদ মরিচ লবণ মেখে রাখেন, আপনার তিন ভাগের এক ভাগ তেল লাগবে ভাজতে। আর সাথে সাথে যদি কেটে হলুদ মরিচ মেখে ভাজতে দেন, প্রচুর তেল টানে বেগুনে, আর এতটা তেল খেয়ে নেয় বেগুনে, ভাত খাবার সময় কিন্তু মুখে শুধু তেল তেলই লাগে। হালকা তেলে আমি বেগুনগুলো ভেজে নিলাম। চুলাটা একদম লো আঁচে রেখে ঢাকনা দিয়ে সফট করে ভেজে নিলাম। দেখুন একদম হালকা তেলে, আর সাথে সাথে কেটে ভাজলে হয় কি প্রচুর তেল টানে, ভালো লাগে না। তো যাই হোক, আরও একটা হাঁড়ি বসিয়ে দিলাম। শুধু বেগুন খেলে তো হবে না, চিংড়ি মাছগুলো হলুদ মরিচ লবণ মেখে রেখেছিলাম। আজকে কচুর মুখি আছে, এক এক দেশের এক একই মুখি বলে, কচুর গাটি বলে। যাই হোক, আমি একটু হলুদ মরিচ আর লবণ ছিটিয়ে মাছগুলো দিলাম যাতে মোটেও তেল ছিটে না যায়। সত্যি তেল ছিটে না, এই জন্য হলুদ আর একটু লবণ ছিটে দিলাম আগে। তো যাই হোক, মাছটা একটু বড় সাইজের দেখে একটু ভেজে নিলাম। আর এই তরকারিটা খুবই মজাদার, একটু ঝোল ঝোল করে রাখবো। যে পেঁয়াজ আর আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম হালকা মশলায়, আর একটু তেল দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া সামান্য দিয়ে দিলাম একসাথে, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু রান্নাটা করে নেব। অফ ক্যামেরা আরও কাজ করেছি। এই যে কচুর গাঁটি মুখি বলেন, এগুলা কেটে ধুয়ে হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে হয় কি দারুণ হয়, অল্প জালেই আপনি রান্নাটা করতে পারবেন। আর সিদ্ধ ছাড়া করলে ঝাল পেতে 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 জালটা এমনভাবে হয় তরকারির স্বাদই থাকে না। তাই এখন কচুর গাঁটি কিন্তু একদম সিদ্ধ করা, বেশি জাল দিতে হবে না। কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ঝোলটা একদম ফুটে উঠছে গরম পানি দেওয়াতে। অফ ক্যামেরায় কিছুটা জাল দিয়ে নিব, তারপরে নামাবো। আর কচুর তরকারি হয় কি আপনার একটু ঝোল থাকতে নামাবেন, ঠান্ডা হয়ে গেলে একবারে ভর্তা ভর্তা হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না। অফ ক্যামেরা জালের পরে এই যে দেখুন আর একটু টানবে, কিন্তু এই ঝোলটা খেতে মজা লাগে। কচু কচুর মুখের যে ঝোলটা না, এটা দিয়ে ভাত খেতে একদম মন ভরে যাবে। রান্না শেষ করে চলে আসলাম দেখেন বাচ্চার স্কুলে বাচ্চাকে নিতে। আর ওর পরীক্ষার রেজাল্টও একটু দেখে যাব ফাঁকে, আজকে দেওয়ার সময় সব চলে গেছে। তো ওই যে দেখে তারপরে বেরিয়ে পড়লাম আর কি। দেখুন আর কি এই মাঝে মাঝে কত কাজ যে ক্যামেরার আড়ালে থাকে, তো ভাবলাম আজকে একটু শেয়ার করে নেই। তো স্কুলে আসছিলাম, আর এদিকে যাওয়ার সময় আবার ওই দুধ কিনে নিয়ে যাব, প্যাকেট দুধ, পাউডার দুধও দেখেন ব্যবহার করি চায়ের সাথে। আবার ওই রাত্রের বেলা বাচ্চা দুধ না খেয়ে ঘুমাবে না, তাই এই যে আসলাম এইভাবে দোকান থেকেই বহুত দিন ধরেই দুধ প্যাকেট নেওয়া হয়, তো এখান থেকে নিয়ে নিলাম। এর আগের দিন নিয়েছিল দুই প্যাকেট মাত্র, ছিল না, এই জন্য বেশি নিতে পারে নাই। তো পরে আমাকে বললো, আবার নিয়ে আসলাম। আসার পরে বাচ্চার টিফিনের জন্য খুবই টেনশনে আছি, বাচ্চাকে একদিন টিফিন না দিলে মন ভরে না। তো কটা পুদিনা পাতা নিতে আসলাম, টিফিনের জন্য লাগবে আর কি, টিফিন তৈরি করব আজকে। বাচ্চার জন্য এমনভাবে টিফিনটা তৈরি করব, চিকেন ভেজিটেবলস পুরাটাই যেন খেতে পারে, উপকারে আসে সেইভাবে। তো পুদিনা পাতাগুলা নিয়ে আমি এখন রেডি করব আর কি। এখন এই যে পাতাগুলো ভালো করে একটু ধুয়ে নিব, যেহেতু বালু থাকে, ধুল বালু ধুয়ে নিয়ে রেডি করে ওইদিকে আসলাম। আমি অফ ক্যামেরায় আমি চিকেনটাও কিন্তু রেডি করে রেখেছিলাম, একদম কেটে ধুয়ে। দেখুন এখন চিকেনটা আমি কেমা তৈরি করব, কেটে ধুয়ে তো টুকরো টুকরো করে রেখেছি আর কি, একটু কিমা তৈরি করে নিব। তো কোনো কাজ একবারে যে আরামে করা হয় তা না, গুছিয়ে গাছিয়ে রেডি করলে তারপর করতে সময় হয় না। রেডি করাটাই হচ্ছে খুবই তাপ।
তো কিমাটা আমি এমনভাবে তৈরি করব, হালকা একটু আনাম আনাম থাকবে, এরকম একদম মিহিস করব না আর কি। এই যে হয়ে গেছে, আর একটু আছে সেটাও আমি করে নিই। তারপরে আজকে গাজর, আলু কুচি আর চিকেন দিয়ে রোল তৈরি করব। তাতে বাচ্চার ভেজিটেবলসও খাওয়া হবে, চিকেনও খাওয়া হবে। শুধু চিকেন দিয়ে এটা একেবারে উপকারিতা না। তো যাই হোক, এখন আমি ফ্রাই প্যানটা চুলা লাগবে বসিয়ে দিলাম। এইদিকে আমি রোলের জন্য পাতলা আকারে গোলা তৈরি করব। এক কাপ নিয়ে নিছি এখানে ময়দা। এরপরে নিয়ে নিব আমি cornflour, one fourth cup cornflour নিয়ে নিলাম। আর নর্মাল পানি দিয়েই তৈরি করব। লবণ দিয়ে দিলাম। লবণটা চেক করবেন, লবণ না হলে আবার ভালো লাগে না। তো একদম পাতলা করেই একটা ডো তৈরি করব আমরা। হ্যান্ড উইশের সাহায্যে আপনারা ভালোভাবে ফেটে নেবেন, যাতে কোনো ধরনের দলা না থাকে এই ময়দার। তাহলে কিন্তু আপনার রুটির যে পাতলা আকারটা এটা হবে না, দলা দলা থেকে যাবে। আমি অফ ক্যামেরাও হ্যান্ড উইশের সাহায্যে অনেকটা ফেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। তো যাই হোক, আমি এখন চিকেনটা রেডি করব, সেজন্য আমি হালকা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আর অবশ্যই ভালো লাগলে আমার পাশে থাকবেন। ভিডিওর একটি অংশও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোট পরিবারের সঙ্গে থেকে যাবেন। আর এখানে আমি একটা কাঁচামরিচ দিচ্ছি, যেহেতু বাচ্চারাও খাবে, ছোট বড় সবাই খাবে। সামান্য একটু লব মরিচ ছিটিয়ে দিব পরে। আর এখানে আমি চিকেনের আগে গাজর আর আলু দিয়ে দিলাম। আমার চিকেনটা আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু মনে ছিল না মাথায়। তারপরও চিকেনের যেহেতু কিমা দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং ঝরঝরে হয়ে যাবে, লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে পুরো ভাজি সহ, সমস্যা নেই। আপনারা পারলে চিকেনটা আগে দিবেন। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন কুচি দিলাম। আপনারা আদা রসুন বাটা যদি দেন সেই ক্ষেত্রে পেঁয়াজটা দেওয়ার আগে একটু পেঁয়াজটা দিবেন, তার ভিতরে দিয়ে ভাজা ভাজা করে নেবেন। এখানে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, কিছুটা গরম মশলা দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন সবটা মিলিয়ে আমি অনেকটা সময় লো আঁচে দিয়ে ভাজা ভাজা করে নেব। সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। সয়া সস কিন্তু লাগবে। দারুণভাবে ভাজা ভাজাই করে নিলাম। অল্প তেলে কিছুটা সেই পুদিনা পাতা দিয়ে দিলাম। অতিরিক্ত ভাজা, অতিরিক্ত কিন্তু ভর্তার মতো করে নেবেন না, যেহেতু রোলে ব্যবহার করবেন, কাঁচা মনে হবে, আসলে কাঁচা না। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় অনেকটা জাল দিয়েছিলাম। কতটা ঝরঝরে হয়েছে দেখুন।
তো অনেকটা চিকেন, অনেকটা রোল তৈরি করব, তাই অনেকটাই আমি এই পুরটা তৈরি করে নিলাম চিকেনের। আর প্রত্যেকটা রোল তৈরি করবেন, রুটি আকারটা যখন তৈরি করবেন একটা দিবেন, প্রতিবার টিস্যু দিয়ে হালকা তেলে মুছে নেবেন, হালকা তেল লাগিয়ে টিস্যুতে মুছে নেবেন। তো যাই হোক, আমি এভাবে করে আমি এখন রুটিগুলো তৈরি করব একেবারেই পাতলা করে। আর গোলাটা আমি কিন্তু একেবারে যে পানির মতো পাতলা সেটাও করিনি, ঘনও করিনি, এটা খেয়াল রাখবেন। তো হয়ে গেছে। অতিরিক্ত ঘন করলেও হবে না, রুটিটা কিন্তু মোটা হয়ে যাবে, আর একেবারে পাতলা করলেও ছিঁড়ে যাবে, এটা খেয়াল রাখবেন। তো সবগুলো আমি এভাবেই করে নেব। প্রায় এক মাসের জন্য বাচ্চার টিফিন, মাঝে মাঝে বড় বড়রাও সকালবেলা দেখা যায় চা খায়, দুই একটা ভেজে দিলাম। তো এক মাসের জন্য আমি এটা করছি। সময় পেলে কিছু সিঙ্গারাও তৈরি করে রাখবো টিফে আর কি। তো কেনার থেকে ঘরে একটু কষ্ট হলেও বানিয়ে যদি ফ্রিজে রাখি মাসের জন্য, এটা চিন্তা থাকে না বাচ্চার টিফিন দেওয়ার জন্য। এই দেখুন রুটিগুলো একদম ওই পাট দেখা যায়, এতটা সুন্দর হয়েছে পাতলা। তো পুর ভরিয়ে নেব এখন আমি। আর রোলের সাইজগুলো আপনারা ছোট বড় ইচ্ছে মতন করতে পারেন। আর এরই মাঝে এই তো চারোদিকটা ময়দা গলিয়ে রেখেছিলাম, সেটা চারোদিকটা আঠার কাজ করবে, সেই জন্যই কিন্তু এই কাজটা করেছি আমি। দেখুন আর কিভাবে রোলটা আমি ভাঙছি সেটা চোখের আন্দাজেই আপনারা বুঝে নেবেন। এই যে এই তো। আর ভালো লাগলে আমার এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর এখনই যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য সত্যি কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। এই তো দেখুন কত সুন্দর লাগছে। আপনারা এখনও খেতে পারবেন, খাওয়ার উপযোগী, তবে ভেজে খেলে আরও স্বাদ। চারোদিকটা আমি ঘামটা লাগিয়ে দিচ্ছি, আটা গলিয়ে নেবেন, তারপর চারোদিকটা আঠার কাজ করবে, এই যে এইভাবে ছুটবে না আর কি। সবগুলো রোল আমি এভাবেই তৈরি করব। আর খুবই মজার হয় এই চিকেন রোলটা, ভেজিটেবলস মিলিয়ে, আবার চিকেন ছাড়াও ভেজিটেবলস দিয়েও আপনারা করতে পারবেন। তো অনেকগুলোই কিন্তু আমি বানিয়েছি অফ ক্যামেরায়। এখন কিছুটা দু চারটা বাচ্চাকে ভেজে দিব সন্ধ্যার, আর এখন সবগুলো রেখে দিব, দুইটা কন্টেনার ভরেছে।
এক দু পিস দু পিস করে বাচ্চাকে দিলেই এনাফ, আর লাগে না, একটু বড় সাইজেরই করেছি। যদিও সকালবেলা আমি ভাতও খাইয়ে দেই, এরপরে টিফিন দিয়ে দিই, টেনশন থাকে না। তো যাই হোক, এগুলো এখন আমি ডিপে রাখবো, ডিপ ফ্রিজে রেখে দেবেন, একটার সাথে একটা লাগবে না একেবারে। আপাতত টেনশন মুক্ত হলাম। টিফিন টিফিন সত্যি সকালবেলা টেনশন থাকে। আর বাচ্চাকে ভেজে দিয়েছি, এর মাঝে বাচ্চাকে দুইটা বাচ্চাকে ভেজে দেওয়ার পরে অফিস থেকে আবার উনি চলে আসছে। তা ভাবলাম আজকে ওই বেগুন ভাজা আর ওই যে তরকারি করেছিলাম, এর মাঝে আর কিছু না। তো যাই হোক, এখন আমি ওই ভাতটা এখনও বসাইনি, তো অফিস থেকে আসছে, ক্ষুধা লাগছে হয়তো বা, তাই আমি কিছুটা রোল ভেজে দিলাম, দিয়ে আসি, খাবে। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও এভাবে কিন্তু বাচ্চাদের টিফিন দিতে পারেন। ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।